যে কথায় কথায় ধরেন আওয়ামী লীগের স্টাইলে আর কি যে আমার পক্ষে না আমার পক্ষে বলতেছে না বা আমার যে দাবি সেটা সমর্থন করতেছে না তার মানে এ হচ্ছে আমার বিপক্ষে এ আমার বিপক্ষে দল এ আমার ক্ষতি চায় এরা এই করতে চায় ওই করতে চায় এবং আপনি দেখবেন যে একটা সময় আওয়ামী লীগ যে ভূমিকা ছিল ক্রমশ বিএনপি সঙ্গবদ্ধভাবে সেই ভূমিকা অবতীর্ণ হচ্ছে আমরা তো কেউ এন্টি বিএনপি না আমরা তো জিয়াউর রহমান প্রো জিয়াউর রহমান মানে জিয়াউর রহমানকে আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি তাই না তো আমরা তো কে আমরা সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে সাধারণ ভাবে বোঝে আমরা তো সবাই রাইটেস্ট তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না বিএনপি আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই না বিএনপি বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনোদিন আমাদের নাম ধরে কোনোদিন কিছু করেন আমাদের নামে মামলা দিছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করেনি ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছেন আমাদেরকে হ্যাঁ এবং এটা তো আমাদের পেছনে লেলায় দাও আমরা তো পার্সন ব্যক্তি এবং ধরেন মির্জা ফখরুল যখন বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব উনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না ওনারা জানবেন না উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে যে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল জিনিস মির্জা ফখরুল ভাই আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ হচ্ছে আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসবো যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই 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 জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে হ্যাঁ আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে সুশীল সমাজের সাথে আলাপ করেন কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেন পিনাকি ইলিয়াস কনকস সারোর সাথে কথা বলতে পারেন না আপনারা মিটিং করতে পারেন না করার দরকার আছে না মানে আমরা ভয়েস রিপ্রেজেন্ট করি না আমাদের সাথে কথা বলেন না কেন মানে আপনারা দফা দিলেন ধরেন একত্রিশ দফা দিলেন একত্রিশ দফা তো দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম আমরা তো আপনি একসাথে লড়াই করতেছি আন্দোলন করতেছি আমাদেরকে দেখাইছেন আমি তো ডাক্তার আমাকে তো দেখাইতে পারতেন যে ভাই একত্রিশ দফায় যে চিকিৎসা সংক্রান্ত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখাতে পারতেন তো তাইলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা অন করতাম আপনার একত্রিশ দফাকে কনক সর আপনি অন করতেন ইলিয়াস তুমি অন করতা তো আমাদের অন করার সুযোগ দিলেন না একই একই আমি একই জিনিস বলবো আমি জামাত কেউ আমি একই জিনিস বলবো জামাত কেউ মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে জামাতের আমি তো খুবই মাইডিয়াল লোক সবাইকে ফোন টোন করে আমাকে ফোন করে কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন করে উনি বলেন কি আপনার শরীর কেমন আছে দাদা সবাই ভালো আছে আমি তো শফিক ভাইয়ের কাছ থেকে শুনতে চাই না আমরা যখন রাজনীতি থেকে বিদায় অ্যাক্টিভিজম থেকে বিদায় তখনও থাকবে আপনাদের সাথে সেটা অসুবিধা নেই আমি শুনতে চাই পলিটিক্স আপনার প্রোগ্রাম আপনি নির্বাচনে কি মেসেজ নিয়ে যাবেন আগামীতে আপনি ভারতের সাথে কিরকম সম্পর্ক রাখবেন হ্যাঁ আপনি আমেরিকার সাথে কিরকম সম্পর্ক রাখবেন চীনের সাথে কিরকম সম্পর্ক রাখবেন রাষ্ট্রটাকে কিভাবে গড়বেন সংবিধানে কি কি পরিবর্তন আনবেন মানুষের জীবনে কিভাবে এই বাংলাদেশে যেভাবে হাসিনা যেভাবে ইসলাম চাষ করছে এটাকে কিভাবে ফাইট করবেন আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি ফিলিস্তিনের প্রশ্নে কি স্ট্যান্ড দেবেন আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসাপাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলের তাই তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাকুক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রোটেক্টেড থাকুক এটা আমরা চাই এবং এটা আমাদের সবারই প্রত্যাশা এবং এটা যেটা কোনো বললেন আপনি যে আগামী নির্বাচনে বিএনপি আসবে আমরা তো মনে করি বিএনপি সর্ববৃহৎ দল তারই আসা উচিত সেটা উচিত ঔচিতের ব্যাপার আর কি আসবে কিনা সেটা ডিপেন্ড করছে অনেকগুলো ফ্যাক্টরের উপরে হ্যাঁ আমি সে ফ্যাক্টর গুলো একে একে আলাপ অনেকে বলে যে আমি নাকি নির্বাচন চাই না মোটেও না বিষয়টা হচ্ছে কি যে শেখ হাসিনা তো সমস্ত সিস্টেমটাকে সিস্টেম মানে ইলেকশন কমিশন থেকে শুরু করে জুডিশিয়ারি প্রশাসন পুলিশ আর্মি কোন ইনস্টিটিউশন স্টেট ইনস্টিটিউশন বাকি নাই সব ইনস্টিটিউশনকে ডিস্ট্রয় করেছে এখন এই সিস্টেমটাকে তো ফাংশনিং করতে হবে এটা যেন কাজ করে হ্যাঁ ধরা যাক যে আমি একটা একটা সবাইকে বলি যে বিএনপি কেও বলি যে যেই নির্বাচন আপনারা লাস্ট হারলেন মানে যে নির্বাচনটা আহমেদ এবং ফখরুদ্দিনের অধীনে হলো আর কি যে নির্বাচনে আপনারা হারলেন এবং লজ্জাজনক ভাবে হারলেন খুবই কম আসন পেলেন ওই নির্বাচনের যে মেকানিজম ওই নির্বাচনের পরের যে প্রশাসন আর্মি সেটা কি ইন্ট্যাক্ট আছে নাকি তার চাইতেও প্রো ইন্ডিয়া প্রো হাসিনা হয়েছে আমার প্রশ্ন এটা মানে যে নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা আসলো ওই নির্বাচনে প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে তো আরো খারাপ হয়েছে তাহলে আপনি ওই ওই র্যাঙ্ক ফাইল এটাকে ইয়ে রেখে আপনি আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন বিএনপি আপনাকে হারানো হয়েছে কিভাবে খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে এবং এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কারচুপি হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপির হ্যাঁ

তো এই এই আর্মি একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এই বিশ্বাস করেন সম্ভব না করতে দেবে না হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি দিয়ে এটা বিএনপির দেখছি তো আমরা সবাই দেখছি ব্রেইনের জরিপে ফের ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা একচল্লিশ পার্সেন্ট বিএনপি দেবে অ্যাবসলুট মেজরিটি হয় বিএনপি কিন্তু আরো কিছু আছে ওইখানে আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলাম গতকাল না পরশু দিই যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল পরার পরে একানব্বই সালে প্রথম এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন পার্সেন্ট সম্ভবত এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোটগুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছিল হ্যাঁ এবং চোদ্দ পার্সেন্ট কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট জামাতের ভোট ফোর পার্সেন্ট ন তারা সব আসনে নির্বাচন করেনি তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো ছিল বিএনপির যে জরি এটাতে দেখা গেছে এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে দেখে ফাইভ পার্সেন্টের মতো ভোট আসবে তো আমরা যদি অন্য সমস্ত ফোর্ট বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে বিএনপির যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নেই না কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতারা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা নেওয়া শুরু করছে পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউলি হম তাহলে তাদের অবস্থাটা কি হবে ধরেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কনক আপনি আমি ইলিয়াস আমি তো এখানে রিফিউজি হয়ে ঢুকছি হ্যাঁ আমার আমার এখানে মাসে আমাকে রিফিউজি ভাতা দিত তিনশো আশি ইউরো মতো হম তিনশো আশি ইউরোপ এবং তিনশো আশি তো ইউরোপে তো খাওয়া দাওয়া হয় না হ্যাঁ খাওয়া যায় না খাবারের ইয়ে হয় না তো আমাকে আমাকে ইয়ে করতে হতো যে আমি কিভাবে তিনশো আশি ইউরোর মধ্যে খাবার আছে খাবার ছাড়াও তো আরো কিছু চুল কাটতে হয় তাই না আমাকে জামা কাপড় কিনতে হয় এই জিনিসগুলো তো আছে তো এই এই সমস্ত বাদ দিয়ে আমি চেষ্টা করতাম যে দুই আড়াইশো ইউরোর মধ্যে যেন আমি খেতে পাই সেটাও কিন্তু সম্ভব হতো না এবং আমি কি করতাম জানেন আমি এই যে সবাই জানি যে ডিপার্টমেন্টাল স্টোর বলে সুপার মার্কেটে রাখে আর কি কম দামে মাংস টাংস সবজি ইত্যাদি রেখে দেয় একটা স্পেস আছে যেখানে নেয়ার এক্সপায়ারি জিনিসটাকে খুব অল্প দামে পা আমি ওই জিনিসগুলো কিনে খাইছি আমি রিফিউজি লাইফে হ্যাঁ কেউ কোনোদিন জিজ্ঞেস করেনি যে আপনি কিভাবে আছেন আপনি কিভাবে চল আমাদেরকে চাঁদা তুলে চাঁদা তোলার যদি ওনার সামর্থ্য থাকে চাঁদা তুলে উনি শহীদ পরিবার গুলোকে দিক এখনো তো দিতে হয় আমাকে মির্জাব্বাস তো প্রথম থেকে চাঁদা ওনার যে সম্পদ আজকে তো ভিডিও করছে আমি জানি না দেখছো কিনা ওনার যে হিস্ট্রি ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হয়েছেন এই জন্য না যে উনি আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন আসুক প্রত্যেক প্রত্যেকে নির্বাচনের যারা প্রমিনেন্ট ক্যান্ডিডেট রেসপেকটিভ অব জামাত বিএনপি যে দলই হোক না কেন সেই দলের এমনকি এনসিপি ছাত্রদের দল প্রত্যেককে দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো তোমার যে সম্পদ এই সম্পদের উৎসটা